নমস্কার বন্ধুরা, Indrani's kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বেগুন ভাজার রেসিপি শেয়ার করছি। একদম ইউনিক একটা বেগুন ভাজার রেসিপি, একদম সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তো কিভাবে বানাতে হবে চলুন ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রয়োজন মতো বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনটাকে যে খোসাটা থাকে সেই খোসার পোর্শনটা বটির সাহায্যে ছেলে নিয়েছি। ছেলে নিয়ে এসে বন্ধুরা ভালো করে একটু ধুয়ে নিতে হবে। আমরা বেগুনটাকে দুবার ধোবো। তো প্রথমে এই সময় একবার ধুয়ে নেব খোসাটাকে ছাড়িয়ে। তো বন্ধুর সমস্ত বেগুনগুলোকে আগে ধুয়ে নিচ্ছি। বেগুনটাকে ধুয়ে নেওয়ার পরে এবার একটা ছুরির সাহায্যে ঠিক এইভাবে আমরা কেটে নেব। তবে কাটার সময় বোটার দিকে বা মুখের সাইডের অংশটাকে আমরা জুড়িয়ে রাখবো, ওইটা কিন্তু আমরা কাটবো না। চারপাশ থেকে এভাবে আমরা কেটে নেব। বেগুনটাকে একটু ছোট ছোট এবং লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর বেগুনের যে মুখের ধারের পোর্শনটা বোটার সাইডের, ওটা কিন্তু ওই জায়গাটা আমরা জুড়িয়ে রাখবো। তো সমস্ত বেগুনগুলোকে কেটে আমরা এইভাবে একটা গামলার মধ্যে দিয়ে ধুয়ে নেব। বেগুনগুলো কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইতে আমি বেশ অনেকটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় 1 থেকে 1.5 গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে জলের মধ্যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন আমরা অ্যাড করে দেব। নুন আর হলুদটা দেওয়ার পরে এর মধ্যে আমি সরাসরি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে নুন আর হলুদ দিয়ে আমরা বেগুনগুলোকে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার জন্য অবশ্যই কিন্তু হাতে সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আমরা ঢাকনা চাপা দিয়ে বেগুনটাকে সেদ্ধ করে নেব। তো ইতিমধ্যে আমি এই ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন বেগুনগুলো সেদ্ধ হতে এখনও অনেকটাই বাকি আছে। তো আরও কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে আমরা সেদ্ধ করে নেব। আর এদিকে ততক্ষণে একটা কাজ আমরা এগিয়ে রাখবো। তো একটা বড় বাটি নিয়েছি, আর বাটির মধ্যে আমি ব্রেড গ্রামস বা পাউরুটির গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো কিনে আনার পরে, কাটা পাউরুটিগুলো কিনে আনার পরে মিক্সিং জারে কিন্তু আপনারা বেটে নিলেও, মানে ঘুরিয়ে নিলেও কিন্তু এরকম ব্রেড গ্রামস তৈরি হয়ে যাবে, অথবা আপনারা বিস্কিটের গুঁড়োও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ব্রেড গ্রামস নিয়েছি প্রায় 4 টেবিল স্পুন পরিমাণ। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। একই সাথে আমি দিয়ে দেবো 1/4 টেবিল স্পুন পরিমাণ জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো কিন্তু সবই 1/4 টেবিল স্পুন পরিমাণ করে দিচ্ছি। একই সাথে এখানে আরও কিছু জিনিস আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন, প্রথমে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু খুবই সামান্য মাত্রা একটু দিচ্ছি। এটা কিন্তু কালারটা সুন্দর বা লালচে ধরনের একটা কালার আনার জন্য এটা কিন্তু দেওয়া হচ্ছে। সামান্য পরিমাণ ম্যাগি মশলা আমি অ্যাড করে দিচ্ছি। সামান্য ম্যাগি মশলা দিলে টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসবে। বড় থেকে বাচ্চা সকলে কিন্তু খেতে পছন্দ করবে। সমস্ত গুঁড়োগুলোকে একসাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এখানে আরও একটা জিনিস আমরা ব্যবহার করব, সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি কি।
এটা হচ্ছে কর্নফ্লোর। কর্নফ্লোরটা অবশ্যই দিতে হবে বাইন্ডিংয়ের জন্য, কিন্তু এই জিনিসটা খুবই প্রয়োজনীয়। তো কর্নফ্লোর কিন্তু দোকানে লুজও কিনতে পাওয়া যায়, মুদিখানা দোকানে বললেই কিন্তু কর্নফ্লোরটা পাওয়া যেতে পারে। তো কর্নফ্লোর দেওয়ার পরে সামান্য পরিমাণ নুন আমি অ্যাড করে দিলাম। নুনটা কিন্তু পরিমাণ মতো বুঝে দিতে হবে। জাস্ট 1/4 টেবিল স্পুন পরিমাণ নুন অ্যাড করে দিয়ে সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো বেগুনগুলো দেখুন পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি বেগুনটাকে নামিয়ে নেব। আর এই সময় কিন্তু বেগুনের মধ্যে সম্পূর্ণরূপে জল ভর্তি থাকে, তো এই জলটাকে কিন্তু অবশ্যই ঝারিয়ে নিতে হবে। আর তার জন্য একটা ছাঁকনি গামলার ওপরে আমি রেখে দিচ্ছি। যে কোনো গামলার একটু ছিদ্রযুক্ত জায়গায় রাখলে কিন্তু এই জিনিসটা কিন্তু জলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। তো আমি সম্পূর্ণ বেগুনগুলোকে নামিয়ে একটা ছাঁকনি যে গামলাগুলো হয় তার উপরে রেখে দিচ্ছি। এইভাবে মোটামুটি 3 থেকে 4 মিনিট রেখে দিলে বেগুনের যে জলটা সেটা কিন্তু সম্পূর্ণরূপে ঝরে যাবে। এদিকে আমি একটা বাটির মধ্যে 3টে ডিম এভাবে ভেঙে নেব। 3টে ডিম আমি এখানে ব্যবহার করছি, তবে আপনারা প্রয়োজন অনুযায়ী ডিম কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই 3টে ডিমের মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করছি, তো সেগুলো কি দেখে নেওয়া যাক। তো প্রথমে দেখুন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুন পরিমাণ মতো বুঝে দিতে হবে। নুনটা দেওয়ার পরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। নুন আর হলুদটা দেওয়ার পরে এখানে সুন্দর একটা কালার আনার জন্য সামান্য পরিমাণ Kashmiri red chilli powder add করে দিচ্ছি। তো এবার এখানে আমি কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিচ্ছি। ঝালের জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, সে বাটা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটা দেওয়ার পরে সামান্য পরিমাণ ধনিয়া পাতা আমি কুচিয়ে নিয়েছি, সেটা কিন্তু অ্যাড করে দেব। লঙ্কা এবং ধনিয়াটা দেওয়ার পরে ভালোভাবে জিনিসগুলোকে মিশিয়ে নেব। ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এই যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সমস্ত জিনিস যেন মিশে যায় সেভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো এখানে আমি হ্যান্ড হুইস্কারের সাহায্যে কাজটা করছি, আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কিন্তু খুব ভালোভাবে একটু সময় নিয়ে নাড়াচাড়া করলে কিন্তু ডিমটা বেশ একদম দেখবেন তরল পদার্থে পরিণত হয়ে যাবে। তো এবার আমরা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বেগুনের গায়ে যে আলগা জলটা রয়েছে সেটা আমি একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আপনারা যে কোনো সুতির কাপড় দিয়ে কিন্তু বেগুনের গায়ের জলটা হালকা করে একটু থুপে থুপে মুছে নেবেন, এতে করে জলটা কিন্তু আর থাকবে না। তো চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। আর কড়াইতে দেখুন আমি আগে থেকে তেল একটু ভালো করে গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে মোটামুটি 2 টেবিল স্পুন পরিমাণ তেল কিন্তু আছে। এবার একটা করে বেগুন আমি নিচ্ছি আর ব্রেড গ্রামস প্রথমে লাগাবো। তো তার জন্য এপিট ওপিট উল্টিয়ে কিন্তু সমস্ত ব্রেড গ্রামসটাকে বেগুনের গায়ে লাগাতে হবে ভালোভাবে।
ব্রেড ক্রাম্বসটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে আমি সাথে সাথে ডিমের যে গোলাটা বানিয়ে রেখেছি তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো ব্রেড ক্রাম্বসের পরে আমি ডিমের গোলাটা এভাবে এপিট ওপিট উল্টিয়ে লাগিয়ে দেবো। তো ইতিমধ্যে কিন্তু তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো হালকাভাবে তেলের মধ্যে আমি একটা একটা করে বেগুন এভাবে দিয়ে ফ্রাই করে নেব। আর একসাথে কিন্তু দুটো তিনটে বেগুন দেওয়া যাবে না, একটা একটা করে বেগুন দিলে জিনিসটা কিন্তু খুব পারফেক্টভাবে ফ্রাই করা সম্ভব হবে। তো এবার আমরা একটা পিঠ প্রথমে ভেজে নেব, আর তার জন্য গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো। এতে করে বেগুনটা কিন্তু চটজলদি পুড়ে যাবে না আর বেগুনটা ভেতর থেকে খুব সুন্দরভাবে ফ্রাই হবে। একটা পিঠ হয়ে গিয়েছে, তো অপর পিঠটা আমি উল্টে দিয়ে এভাবে সম্পূর্ণ বেগুনটাকে এপিট ওপিট উল্টে ভালোভাবে ভেজে নেব। এপিট ওপিট উল্টে বেগুনটাকে আমি ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন, ভীষণই একটা সুন্দর একটা সুইট কালার আসবে। আর দেখতে যতটা সুন্দর হবে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তো একই রকমভাবে সমস্ত বেগুনগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। বেগুনগুলো ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে ভেতরটা যেন কাঁচা না থাকে, একটু সময় নিয়ে কিন্তু বেগুনটা ভাজতে হবে। আর ওইটুকু তেল দিয়ে কিন্তু তিনটে বেগুন আমি ভেজে নিয়েছি। এখানে যে প্রচণ্ড বেশি তেল লাগবে এমনটা কিন্তু কোনো ব্যাপার নেই। তো তিনটে বেগুনই আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এরকমই গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু এই বেগুন ভাজাগুলো খাওয়া যেতে পারে। তো আজকের রেসিপিটা একটা ইউনিক একটা রেসিপি, আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।